নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের আবার একটি ব্লগিং নিয়ে আপনাদের কাছে উপস্থিত হলাম এই rainbow blog চ্যানেলে।
আমরা একটি পড়তি জায়গা থেকে মাছ ধরার চেষ্টা করছি। আমি, কাকিমা আর একজন মিলে এখানে মাছ ধরা শুরু করব।
তো বন্ধুরা, এই যে টবনা আছে, এটা পড়তি টবনা। এই টবনায় কিন্তু মাছ টাছ কোনোদিন ধরা হয়নি। তো আমি কাকিমাকে বললাম যে মেশিন চালিয়ে মাছ ধরতে, তাই মেশিন চালিয়ে মাছ ধরার জন্য মেশিন চালালাম। দেখা যাক এই টবনাতে কি মাছ পড়ে। তো আপনারা বলুন, এতে কি মাছ পড়বে?
First date, you're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time.
দেখুন, প্রায় ছিঁচা শেষ হয়ে গেছে, কিন্তু যা আশা করছিলাম তা কিন্তু নেই। এত কষ্ট করে ছিঁচেও কিন্তু মাছ দেখতে পাচ্ছি না। তো একটাও কিন্তু মাছ নেই। ওই দেখি এখানে মাছ আছে নাকি, দেখি। তো কিছু পাওয়া যায়নি, কিন্তু মোটামুটি কই মাছ পড়ছে। কাকিমা কি আছে দেখি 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 মাছটা দেখি, ল্যাঠা মাছ। তো বন্ধুরা, শেষ পর্যন্ত আমরা এতগুলি মাছ পেলাম। দেখুন কই মাছ সব কিন্তু। যাই হোক, একটু ছোট একটা পড়তি টপনার মধ্যে মাছ ধরে খুব খুশি হলাম। যাই হোক, অল্প কটা মাছ আমাদের হয়ে যাবে ঘরের মতন। তো বন্ধুরা, এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন আর ভিডিওতে একটু লাইক করবেন, কারণ আপনাদের একটি লাইক আর একটি সাপোর্ট আমাকে আরও অন্যান্য ভিডিও করতে উদ্বুদ্ধ করবে। তো আজকের মতন বাই বাই।